তোমরা যখন খাদ্য খাবে ওই খাদ্য খাদ্যের মধ্যে দোষ গুণ প্রকাশ করবে না। একবার জোরে বলুন, আরো জোরে বলো। এই রাজনের যুবকের মুরব্বিয়ান গণেরা, খাওয়াটা হয়ে যাওয়ার পরে রাসূলুল্লাহ বললেন, প্লেটটা চেটে খাবে, আঙুলটা চেটে খাবে। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, এমন করে বরকত সম্পর্কে বলতে গিয়ে এই কথাটা আমি আপনাদেরকে শুনিয়ে দিই। এই নওজোয়ান তরুণ যুবকেরা, যখন কোনো মানুষ প্লেটটা চেটে খায়, আঙুলটা চেটে খায়, এটা হলো নবী পাকের সুন্নাত। আল্লাহ নবী বললেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতু শাহীদ। আল্লাহ নবী বললেন, ফিতনা ফাসাদের যুগে যদি কেউ নবীর একটা সুন্নাতকে জিন্দা করে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতু শাহীদ, একশত শহীদের দরজা আমার আল্লাহ তাকে দান করবে। আরো জোরে বলুন, আরো জোরে বলুন। এ নওজোয়ান তরুণের যুবকেরা, পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়েন, একটা মেসোয়াক পকেটে রেখে দেবেন। নামাজের আগে, ওযু করার আগে একটু মেসোয়াক করবেন, অন্তত দুদিকে তিনবার তিনবার করে একটু ঘষে নেবেন। আল্লাহ নবীর সুন্নাত আদায় হবে। খাওয়ার আগে দুটো হাতের কবজি পর্যন্ত ধুয়ে নেবেন। খাওয়ার আগে এমন করে দস্তরখানা পেতে খেতে বসবেন, বিসমিল্লাহ ওয়ালা বারাকাতুল্লাহ বলে খানা খাবেন, ছোট ছোট লোকমা তুলে খাবেন। এ নবী পাকের প্রেমিকেরা, যদি কখনো কোনো সময় বিসমিল্লাহ বলতে ভুলে যান, আল্লাহ নবী বললেন, খেতে খেতে যদি মাঝখানে মনে পড়ে যায় বিসমিল্লাহে হুয়াল আউয়ালু হুয়াল আখিরু, এই দোয়াটা পড়ে নেবে, শয়তান শামিল হতে পারবে না, খাওয়া শেষ হয়ে যাবে। এমন করে আলহামদুলিল্লাহ বলে খানা খাওয়াটা শেষ করবে, প্লেটটা চেটে খাবে। এই প্লেটটা চাটা হলো আমি নবী জানিয়ে দিলাম সুন্নাত। এ নওজোয়ান তরুণের যুবকেরা, আমার নবী হলো বৈজ্ঞানিকদের বৈজ্ঞানিক, সায়েন্টিস্টদের সায়েন্টিস্ট। বৈজ্ঞানিক নবী পাকের পিছনে লাগলো, কিভাবে মুহাম্মদ প্লেট চাটাটা সুন্নত বলল, এর পিছনে কারণ কি আছে আমাদের দেখতে হবে। এ নওজোয়ান তরুণ যুবকেরা, বিজ্ঞানীরা গবেষণা করে দেখলো, মানুষ যখন খাওয়ার পরে প্লেটটা চেটে খায়, আঙুলটা চেটে খায়, এমন করে লালা লালা ভাব পেটের মধ্যে যায়, তরি তরকারি যাই খান না কেন, আপনি দেখবেন ওই খাদ্যের ভিতরে যা না স্বাদ পাবেন, প্লেটটা চালনা আঙুলটা চেটে খেলে তার থেকে ডবল স্বাদ আমি আপনি পাবো।
আঙুল চাটলে স্বাদটা বেশি পাওয়া যায়, কি ঠিক না ভুল জোরে বলো? বিজ্ঞানীরা বলছে যে আঙুলটা চাটে আঙুলটা পিচ্ছিল হয়ে যায়, পিচ্ছিল ভাব, লালা লালা ভাব, ওই লালাটা পেটের মধ্যে যায়। বিজ্ঞানীরা বলছে লালাটা পেটের মধ্যে গিয়ে ডাইজেস্ট হিসাবে কাজ করে, হজম শক্তি বৃদ্ধি করে। আর বিশ্বনবী বলেছেন প্লেট চেটে খাওয়া, আঙুল চেটে খাওয়া, বলো জোরে বলো, মনে থাকবে তো? বলুন ইনশাল্লাহ। থাকবে বললে মনে থাকবে না, ইনশাল্লাহ বলে ইনশাল্লাহ। একটা জিনিসের অভাব মালদা ডিস্ট্রিক্টে, দস্তখানা পাততে ভুলে যায় বেশি, তাই না? হ্যাঁ, এটা দস্তরখানা পেতে খাওয়া কি সুন্নাত। খাওয়ার মেনুতে খরচ করছেন দেড় হাজার দু হাজার, একটা কাপড়ের দস্তরখানা হোক আর প্লাস্টিকের দস্তরখানা হোক, যেভাবেই হোক, যেন আপনার একটা ভাত পড়ে গেলে তুলে খেতে পারেন। দস্তরখানা পাতার উদ্দেশ্য হচ্ছে এটাই। আল্লাহ রসুল বলছে যে ভাতটা পড়ে যাবে তোমরা কুড়িয়ে খাবে, কেন? কোন ভাতের মধ্যে বরকত লুকিয়ে আছে তুমি জানো না। একবার জোরে বলো। ভাইয়েরা, জনেরা, যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, আল্লাহ নবী বললেন জাবের বিসমিল্লাহ বলে দেওয়া শুরু করো। এমন করে আল্লাহ পাক রুটিতে বরকত দিয়েছিল, গোশততে বরকত দিয়েছিল। এক হাজার সাহাবী খাওয়ার পরেও বেঁচে ছিল। এই নজন তরুণের যুবকেরা এমন করে আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে আবার খন্দকের ময়দানে চলে গেলেন। খন্দকের ময়দানে তিন হাজার সাহাবী আমার নবীর সঙ্গে ছিল। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণ যুবকেরা, বদরে তিনশো তেরো, ওহুদে এক হাজার, খন্দকে এমন করে আপনার তিন হাজার। কুফারে কুরাইশরা তারা কি করলো? তারা এমন করে পাঁচ হাজার সৈন্য সামন্ত নিয়ে তারা আপনার এমন করে ওই খন্দকের প্রান্তরে হাজির হয়ে গেল। এই নওজোয়ান তরুণের যুবকেরা, নবী সাহাবীরা এমন করে গর্ত খনন করেছিল বলে নবী সাহাবীরা এপারে ছিল, আর এমন করে কুফারে কুরাইশরা তারা গর্তের ওপারে ছিল। তারা যখন ও জায়গায় পৌঁছালে সে দেখলো বিশাল বড় এমন করে আপনার গর্ত, কিভাবে পার হবে? কয়েকজন কুফারে কুরাইশ হটকারিতা করে পার হতে চেয়েছিল। এমন করে আল্লাহ নবী সাহাবারা তাদের কেমন করে আপনার পথ করে দিয়েছিল। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণের যুবকেরা, এই যুদ্ধে তেমন ক্ষয়ক্ষতি হয়নি উভয়ের পক্ষে, কিন্তু বারো জন কুফারে কুরাইশ এমন করে আপনার নিহত হয়েছিল। মুসলমানদের ভিতরে কেবলমাত্র ছয় জন মুসলমান এমন করে আপনার শাহাদত বরণ করেছিলেন। সবাই বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, কয়েক মাস ধরে এই যুদ্ধ চলেছিল। এই নওজোয়ানেরা এমন করে নবী সাহাবীরা পাড়া কমে যেতে লাগলেন। আল্লাহ নবী বললেন, সবাই জেগে কোনো লাভ নাই, বরং একদল জাগো একদল পাহারা দাও। এইভাবে নবী সাহাবারা এমন করে আপনার জেগেছিলেন। এ নবী পাকের প্রেমিকেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এমন করে আনসারী সাহাবী মুহাজিরিন সাহাবী, এই দুইজন সাহাবী এমন করে বললেন, আমরা দুজনে জেগে কোনো লাভ নাই একসঙ্গে, বরং ভাই তুমি একটু ঘুমাও, আমি জেগে থাকি, আবার আমি যখন ঘুমাবো তুমি জেগে থাকবে। আল্লাহ নবী দুইজন সাহাবী, আনসারী আর মুহাজিরিন দুইজন সাহাবী সিদ্ধান্ত নিয়ে নিলেন। এমন করে আনসারী এমন করে বাবা মক্কার মুহাজিরিন সাহাবী তিনি এমন করে ঘুমিয়ে গেলেন, আনসারী সাহাবী তিনি এমন করে আপনার নামাজে দাঁড়িয়ে গেলেন। বৃথা রাত জেগে লাভ নাই, বরং আমার সাথী সঙ্গী ঘুমাচ্ছে, আমি তো রাত জাগবো, এমনি এমনি বেকার বেকার রাত জেগে লাভ নেই, বরং আমি আল্লাহর নামাজে মশগুল থাকি। জোরে বলুন, আপনি জোরে হবে। এ নওজোয়ান তরুণের যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবীর আনসারী সাহাবী নামাজে দাঁড়িয়ে রয়েছে। এমন করে বাবা খন্দকের ওপার থেকে, বেড়ার ওপার থেকে, গর্তের ওপার থেকে এমন করে কুফারে কোরাইশরা তারা আন্দাজে কয়েকটা তীর এমন করে আপনার নিক্ষেপ করেছিল। এ নবী পাকের প্রেমিকেরা, একটা তীর এসে এমন করে আনসারী সাহাবীর পিঠে এসে আপনার লেগে যায়। এ নওজোয়ান তরুণের যুবকেরা, আনসারী সাহাবী নামাজে মশগুল ছিলেন, সালাতে মশগুল ছিলেন, তিনি তখন আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করছিলেন। এই নওজোয়ান তরুণের যুবকেরা, মক্কার মুহাজির সাহাবী ঘুম ভেঙে গেল। ঘুমটা ভেঙে যাওয়ার পরে দেখলেন আরে আনসারী সাহাবীর পিছনে তীর লাগাচ্ছে। এমন করে তীরটা সজোরে টেনে বার করলেন। নবী সাহাবী তথাপিও টের পায় না, বুঝতে পারে না। নামাজ সমাপ্ত হয়ে গেল, ডান দিকে বাম দিকে সালাম ফিরালেন। আল্লাহ নবী সাহাবী বললেন, ও ভাই মক্কার মুহাজির সাহাবী, এমন করে এই রকম তুমি তীর মাখা, তুমি রক্ত মাখা তীর কোথায় পেয়েছো? ভাই আনসারী সাহাবী, তোমার তুমি যখন নামাজে দাঁড়িয়েছিলে তোমার পিছেই তীরটা লাগেছিল, তোমার পিঠে কুফারে কোরাইশরা তীর মেরেছে, আমি টেনে বের করেছি, তুমি কি বুঝতে পারো না? বলে না ও নবী সাহাবী, মুহাজির সাহাবী, আমি একটু বুঝতে পারি না। এ নওজোয়ান তরুণের যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তাহলে নামাজে কতটা মুশকিল ছিলেন একবার চিন্তা করেন। নবী সাহাবীরা নামাজ পড়তো এমন করে মুশকিল হয়ে এক ধানে এমন করে আল্লাহ পাকের নামাজ আদায় করত। আরো জোরে বলুন। কিন্তু আমরা নবীর উম্মত উম্মতি, আমার আপনার নামাজের এত একাগ্রতা, এত মনোযোগ, যদি একটা মশা পায়ে বসে সেখানেও আপনার হাতটা চলে যায় নাকি? যায় না? এক একটা মানুষের এক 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 রকম নামাজের ধরন, তাই না? নামাজ হাত বাঁধা আছে, রুকুতে গেছে, মানে হাত পা জিরন নেই আর কি, কি ঠিক না ভুল জোরে বলেন? এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ নবী বললেন আস-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো তোমাদের জন্য মিরাজ। বান্দা তুমি যখন নামাজে দাঁড়িয়ে যাবে এমন করে মনে মনে করবে এটা হয়তো আমার জীবনের শেষ নামাজ, আল্লাহ আমাকে দেখছে, নতুবা আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি। আরো জোরে বলেন। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সমস্ত ফাহিশা কাজ, গর্হিত কাজ, নাজায়েজ কাজ থেকে বান্দা দূরে সরিয়ে রাখে। আর একবার জোরে বলুন। এ নওজোয়ান তরুণের যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমি আপনাদের আবারও স্মরণ করে দিয়ে যাই, ঠিক হোক আর ভুল হোক ফতোয়া দিতে যাবেন না। প্রথমত এক অক্ত, দু অক্ত, তিন অক্ত, যে সময়টা পাবেন নামাজের আপনি সময় দেন। এ নওজোয়ান তরুণেরা, আপনি কিছুই জানেন না তা কি হয়েছে, সূরা কেরাত হয়তো জানেন না, কিন্তু আল্লাহর নামাজে দাঁড়িয়ে যাও। ও নওজোয়ান তরুণের যুবকেরা, তুমি যখন নামাজে দাঁড়িয়ে যাবে সূরা কেরাত তোমার লাগবে, কিন্তু তুমি তো জানো না, এমন করে আল্লাহু আকবার।